হৃদয় ভাঙ্গা গর্জন, থটস অফ বিল্লাল ভাইয়ের একটা বই। জুয়েল ভাই এই বইটার দামের ব্যাপারে আলোচনা করেছে। তো আমি আসলে ছোট্ট একজন নগণ্য কন্টেন্ট ক্রিয়েটর, তো সিনিয়র দুই ভাই, হয়তোবা আমি কোনোদিন বিল্লাল ভাইয়ের কাছে যেতে পারি, জুয়েল ভাইয়ের কাছেও যেতে পারি। তো আমি আসলে সেই বিষয়ে কাউকে ছোট না করে আমি হয়তো বা মাঝখান থেকে কিছু ডিসকাস করতে পারি। বিল্লাল ভাই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা করতেছে, তার সাজেশন দিতেছে, এটা স্বাভাবিক, আমিও নিতে পারি সাজেশন। কিন্তু উনি একটা বই 1000 টাকা বিক্রি করতেছেন, উনি একটা বই 1 লাখ টাকাও বিক্রি করতে পারেন, একটা সম্মানী ওনাকে ওনার দাম অনুযায়ী ওনাকে দিবে, ঠিক আছে, welcome. কিন্তু অনেক মানুষ, অনেক গরিব মানুষ আছে, অনেক ছোট, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক কষ্ট করে চলে, তার পক্ষে এই বইটা 1000 টাকাতে কিনা অসম্ভব হয়ে যাচ্ছে। আর জুয়েল ভাই যেটা ধরেছে যে আপনি এটা কিন্তু একটা ব্যবসা বলা চলে, যদি আপনি বিক্রি করতেছেন, আপনার প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন, এটা আপনি ব্যবসা বলতে পারেন। আপনি কিন্তু একটা গেঞ্জিরও প্রমোট করছেন, হৃদয় ভাঙ্গা গর্জন, 700 টাকা একটা গেঞ্জির দাম। তা আমি প্রিয় ভাইকে বলবো যে আপনি একটা গেঞ্জি যদি আপনি তৈরি করতে লাগে 300 টাকা, আপনি 350 বা 400 টাকা রিজনেবল দামে বিক্রি করতে পারেন। তাহলে সবার কিনতে সহজ হবে এবং কেউ প্রশ্ন করতে পারবে না, কারণ এটার একটা কস্টিংয়ের একটা ব্যাপার আছে। আপনি এটার দাম ধরছেন 700 টাকা, আমার পক্ষে একটু বেশি মনে হচ্ছে। তো আসলে সেই সম্পূর্ণ আপনার ব্যাপার, যারা ইচ্ছে করলে নিবে বা ইচ্ছে করলে না নিবে, কিন্তু আপনাকে যারা ভালোবাসে, আপনার ভক্তবৃন্দ যারা আছে, তারা তো সবাই চেষ্টা করবে নিবে। তবে আমি চাই যে আপনার এই মাধ্যমে আরও ছড়ায় যাক, আপনার আশেপাশে আপনাকে আরও ছড়ায় যাক, আপনার একটা টি শার্ট একটা প্রমোট হোক। আপনার একটা টি শার্ট যদি কেউ পরে, তাকে সেটা কিন্তু প্রমোট করা হয়, সেটা কিন্তু আপনাকেই প্রমোট করা হয়। তা আমি চাবো সেই দামটা একটু আপনি রিজনেবল করবেন এবং এটা ব্যাপকভাবে ছড়াই দিবেন। আর জুয়েল ভাইয়ের ব্যাপারটা হচ্ছে, জুয়েল ভাই যথেষ্ট পরিমাণে একজন ট্যালেন্টেড এবং ভদ্র মানুষ, হয়তোবা আপনার সাথেও দেখা করেছে, আপনি অনেক সিনিয়র, কিন্তু এখানে আসলে মানে একটা দ্বন্দ্বের একটা ব্যাপার হচ্ছে। আসলে আপনার বইয়ের ব্যাপারে যখন কোনো কথা বলবে সেটা আপনার ভালো লাগতে পারে, এটা আসলে একটা ব্যাপার। তো আমি জুয়েল ভাইয়ের যে ভিউ দরকার, ব্যাপারটা এরকম না আমার কাছে মনে হয়েছে, কিন্তু এখানে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। তবে আপনারা যদি সবাই, আপনারা যদি দুইজন একত্রিত বসে এই ব্যাপারটা ডিসকাস করতেন, আমরা এখানে উপকৃত হইতাম। আমরা সবাই আপনাদেরকে ভালোবাসি। আপনারা বর্তমান বাংলাদেশের আইকন, কন্টেন্ট ক্রিয়েটর উপলক্ষে আমরা দুজনেই আপনাকে সম্মান করি। ভালো থাকবেন। আমি Babul Sheikh, আসসালামু আলাইকুম।